chicken kasha, আলু দিয়ে চিকেনের পাতলা ঝোল, এই রকম বিভিন্ন ধরনের রেসিপি আমরা চিকেনের তৈরি করেছি। নমস্কার বন্ধুরা, Recipe kotha পরিবারের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজ আমি তৈরি করেছি চিকেনের একদমই নতুন ধরনের একটি রেসিপি, সাউথ ইন্ডিয়ান স্টাইলে চিকেন হায়দ্রাবাদি। চিকেন হায়দ্রাবাদি বানানোর জন্য নিয়েছি চিকেন এক কেজি পরিমাণে। চিকেনটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কিছু উপকরণ এবার দিয়ে দেবো চিকেনটার মধ্যে। প্রথমেই দিলাম নুন, দিলাম হলুদ গুঁড়ো, দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সবশেষে দেবো লেবুর রস। সব কিছু খুব ভালোভাবে চিকেনের সঙ্গে মাখিয়ে নিয়ে দশ মিনিট রেখে দেবো। কড়াইতে তেল গরম করে নিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। লঙ্কাটা একটু ভাজা করে নিয়েই দিয়ে দেবো পেঁয়াজ বাটা। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি বেটে নিয়েছি, দিয়ে দিলাম পেঁয়াজ বাটাটা। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে পেঁয়াজ বাটাটা খুব ভালোভাবে ভেজে নেবো যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা করে নিয়েছি আর পেঁয়াজের কালারটাও চেঞ্জ হয়ে গেছে, পেঁয়াজের আর কোনো কাঁচা গন্ধ নেই। এবারে দিয়ে দেবো আগের থেকেই ম্যারিনেট করে রাখা চিকেনটা। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে চিকেনটাও একটু ভাজা করে নেব। চিকেনটা বেশ কিছুক্ষণ একটু ভাজা ভাজা করে নেওয়ার পর এবারে দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুন আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি। আদার পরিমাণটা একটু কম দিয়েছি আর রসুনের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর ঝালের পরিমাণটা আপনাদের পছন্দ মতোই দিয়ে নেবেন, যেরকম ঝাল খেতে পছন্দ করবেন। আদা রসুনটাও পেঁয়াজ আর চিকেনের সাথে খুব ভালোভাবে একটু কষিয়ে নিলাম গ্যাসের ফ্লেমটা হাইতে করে। চিকেনটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কড়াই ঢাকনা চাপা দিয়ে রান্না করে নেব পাঁচ থেকে ছ মিনিট। পাঁচ থেকে ছয় মিনিট পর কড়াইয়ের ঢাকনা সরিয়ে আবারও চিকেনটা একটু নেড়ে দিলাম। চিকেন থেকে কিন্তু বেশ হালকা হালকা জল ছাড়তে শুরু করেছে। এবারে দিয়ে দেবো একটু কারি পাতা। সাউথ ইন্ডিয়ার বেশিরভাগ খাবারে কিন্তু কারি পাতার একটা ফ্লেভার থাকে। এবারে দিলাম একটু হলুদ গুঁড়ো, দেবো এক চামচ পরিমাণে জিরে গুঁড়ো আর দেবো দেড় চামচ পরিমাণে ধনে গুঁড়ো, আর সবশেষে দিয়ে দেবো এক চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত উপকরণই চিকেনের সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। চিকেন হায়দ্রাবাদি রান্না করার জন্য কিন্তু আমি কোনো রকম আলাদা করে কোনো জল অ্যাড করব না, কেননা চিকেন থেকে যে জলটা ছাড়ছে সেই জলে কিন্তু চিকেনটা খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। তার জন্য কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে বারবার করে কিন্তু কড়াইয়ের ঢাকনা চাপা দিয়ে আমি রান্না করে নেব। আবারও কড়াইয়ে ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব গ্যাসের ফ্লেমটা লোতে রেখে। কড়াইয়ের ঢাকনা সরিয়ে চিকেনটা আবারও একটু নেড়ে দেবো।
আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর যে সকল বন্ধুরা প্রথমবার আমার চ্যানেলটি দেখছেন একান্ত অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। এবারে কিন্তু স্বাদের জন্য দিয়ে দিলাম নুন। নুনটা কিন্তু বুঝে দিতে হবে, কেননা ম্যারিনেশনের সময় তখনও কিন্তু নুন দিয়েছিলাম। কড়াইয়ে ঢাকনা চাপা দিয়ে চিকেনটা আবারও কিছুক্ষণ রান্না করে নিলাম। চিকেন আর মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়েছে। চিকেন থেকে বেশ তেল ছাড়তে শুরু করেছে। চিকেন আমাদের প্রায় রেডি হয়ে এসেছে। সবশেষে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো, আর আবারও দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর কারি পাতা। সবশেষে দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি। সব কিছু চিকেনের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলেই রেডি হয়ে গেছে আমাদের চিকেন হায়দ্রাবাদি। চিকেনের তো আমরা অনেক রকমের রেসিপি বানিয়েছি, একবার চিকেন হায়দ্রাবাদি বানিয়ে খেয়ে দেখুন। দুর্দান্ত স্বাদের এই চিকেন হায়দ্রাবাদি গরম গরম ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই আপনি বানিয়ে খেতে পারেন। তবে একবার যদি এইভাবে চিকেন হায়দ্রাবাদি বানিয়ে বাড়ির সকলকে খাওয়ান, তাহলে কিন্তু বারবারই এই চিকেন হায়দ্রাবাদি রান্না করার জন্য অনুরোধ আসবে। তাহলে সকলে ভালো খান, সুস্থ থাকুন। ধন্যবাদ। ফিরবো আবার নতুন কোনো রেসিপির সাথে।